রাজ্যের বিভিন্ন জেলার পর এবারে প্লাস্টিক বর্জ্য ব্যবহার করে রাস্তা তৈরিতে নজির গড়ল coochbehar জেলা প্রশাসন। বুধবার তুফানগঞ্জ এক নম্বর ব্লকের ধলপল দু নম্বর গ্রাম পঞ্চায়েতের হেরিটেজ রোড থেকে সিংপাড়া পর্যন্ত বিয়াল্লিশ লক্ষ পনেরো হাজার পাঁচশো ষাট টাকা ব্যয়ে এক হাজার চারশো কুড়ি মিটার রাস্তার কাজ শুরু হয়। রাস্তার কাজ পরিদর্শনে আসেন জেলাশাসক অরবিন্দ কুমার মিনা। মূলত পাকা রাস্তার ওপরে পিচের সঙ্গে প্লাস্টিক টুকরো মিশিয়ে প্রলেপ দেওয়া হয়েছে। এমন রাস্তা জেলায় এই প্রথম বলে দাবি জেলা প্রশাসনের। ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনালের নির্দেশ মেনে সমস্ত পঞ্চায়েতে শুরু হয়েছে কঠিন ও প্লাস্টিক বর্জ্য ব্যবস্থাপনা। তারই অংশ হয়ে উঠেছে বর্জ্য প্লাস্টিক ব্যবহার করে রাস্তা নির্মাণ। বর্জ্য প্লাস্টিক ব্যবহার করে রাস্তা নির্মাণ করলে তা অনেক টেকসই হচ্ছে। পিচের প্রধান শত্রু জল। জল জমলেই পিচের রাস্তা নষ্ট হয়ে যায়, কিন্তু তাতে প্লাস্টিক মেশানো থাকলে তা নষ্ট হয় না।
আপনারা জানেন, আমরা প্রত্যেক সাব ডিভিশনে প্লাস্টিক ওয়েস্ট ম্যানেজমেন্ট ইউনিট লাগিয়েছি। ওখান থেকে যে আমরা প্লাস্টিকগুলোকে যে কালেক্ট করি, ওখান থেকে ওখান থেকে তাহলে ট্রিট করে এটাই মতলব আমাদের যে পঞ্চায়েত দপ্তরের যে এক ইনিশিয়েটিভ আছে, ওই ক্রমে আজকে প্রথম রাস্তা প্লাস্টিক দিয়ে যেটা এখান থেকে জেলাতেই কালেক্ট করে ট্রিট করে একটা প্রথম রাস্তা তৈরি হয়েছে। আগামী দিনে ওর রাস্তা আমরা এরকম তৈরি করার ইনিশিয়েটিভটা নেব, ওর রাস্তা যেন প্লাস্টিক দিয়ে তৈরি করা যায়, এটা আমরা উদ্যোগ।